নৌশ্রমিকদের কর্মবিরতিতে অচল চট্টগ্রাম বন্দরের বহির্নোঙরে পণ্য খালাস। গভীর সাগরে ৫ লাখ টন পণ্য নিয়ে ২৩টি মাদার ভেসেল ভাসছে। এছাড়া কর্ণফুলী নদী তীরের ১৬টি ঘাটেও পণ্য ওঠানামা বন্ধ। আর এমন পরিস্থিতি চললে বাজারে ভোগ্যপণ্য ও শিল্পের কাঁচামাল এবং জ্বালানি সংকট তৈরির আশঙ্কা করেছে ব্যবসায়ীরা।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
পণ্যবাহী লাইটারের জাহাজে মালামাল উঠানামায় দিনরাত মুখর থাকে কর্ণফুলী নদী তীরের ১৬টি ঘাট। তবে নৌযান শ্রমিকদের কর্মবিরতির কারণে গত দুদিনের চিত্র একদম ভিন্ন। চাঁদপুরে মেঘনা নদীতে জাহাজে ৭ শ্রমিক হত্যার প্রকৃত রহস্য উদ্ঘাটন, জড়িতদের বিচার এবং ক্ষতিগ্রস্ত প্রতিটি পরিবারকে ২০ লাখ টাকা ক্ষতিপূরণ দেওয়ার দাবিতে বিক্ষোভ হয়েছে সব ঘাটেই। দুদিন ধরে পণ্য উঠানামা ও পরিবহন বন্ধ থাকলেও সরকার সংকট নিরসনে শ্রমিকদের সাথে যোগাযোগ না করায় ক্ষোভ প্রকাশ করেন শ্রমিকরা।
বাংলাদেশ যতগুলো ঘাট আছে, এই জাহাজ নিয়ে অভ্যন্তরীণ যে পরিবহন আছে, প্রত্যেকটা জায়গায় সম্পূর্ণভাবে লোড আনলোড বন্ধ আছে।
যারা আমাদের ভাইদের হত্যা করেছে তাদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছি।
মৃত্যুকারী প্রতিজন নাবিককে ২০ লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দিতে হবে সরকারিভাবে।
হত্যাকাণ্ডের সাথে জড়িত একজনকে গ্রেপ্তারের ঘটনাকে সাজানো নাটক উল্লেখ করে নৌপথে নিরাপত্তা জোরদারের দাবি শ্রমিক নেতাদের।
দীর্ঘদিন ধরে এই ডাকাতিটা হয়ে আসছে। এই ডাকাতির কবলে আমরা নৌপথে বিভিন্ন জায়গায়, এটা শুধু চাঁদপুর বলতে না, বিভিন্ন জায়গায় আমরা নদীপথে আমরা ডাকাতির শিকার হচ্ছি। এটা কি যে চক্রান্ত সেটা আমরা এখনো বুঝতে পারতেছি না।
যে শ্রমিকগুলো রাষ্ট্রের অর্থনৈতিক শাখাকে সচল করার জন্য এত পরিশ্রম করতেছে, কিন্তু আসলে দেখেন বাস্তবিকভাবে তাদের নিরাপত্তা নাই, তাদেরকে ঘুমন্ত অবস্থায় গলা কেটে হত্যা করা হয়।
ঢাকা, চট্টগ্রাম সহ বাংলাদেশের সমস্ত রোডের নৌ নিরাপত্তা জোরদার, এইটা হইলে আমাদের দাবি।
এগুলা সরকার অবশ্যই অতি দ্রুত এগুলা সমাধান করে শ্রমিকদেরকে কাজে ফিরিয়ে নিয়ে যাবে।
এদিকে কর্মবিরতির কারণে আমদানি পণ্য লাইটারিং বন্ধ হওয়ায় বহির্নোঙরে অলস বসে আছে ২০টির মতো বিদেশি মাদার ভেসেল। এসব জাহাজে প্রায় ৫ লাখ টন পণ্য খালাসের অপেক্ষায়। এছাড়া জ্বালানি তেল সরবরাহ বন্ধ থাকায় দু একদিনের মধ্যে সংকট তৈরির শঙ্কার কথা জানান সংশ্লিষ্টরা।
আগামী রোববার সকাল 10টা পর্যন্ত বিমানের তেল থাকবে, এরপরে বিমানের তেল থাকবে না। তাই কিভাবে এটা সলভ করে আমি জানি না।
জাহাজগুলোতে কাজ না হওয়ার কারণে এগুলা আইডলিং করছে। এতে আমাদের এই প্রত্যেকটা জাহাজের ফিক্সড অপারেটিং কস্ট বাবদ যে প্রায় 10 থেকে 15 হাজার ডলার গচ্চা যাচ্ছে।
চট্টগ্রাম বন্দর এবং বহির্নোঙর থেকে সারা দেশে পণ্য আনা নেয়া করে অন্তত ৪,০০০ লাইটারের জাহাজ এবং এসব জাহাজে শ্রমিকের সংখ্যা লাখখানেক।
Shahidul Sumon, Jamuna news, Chattogram.
আমরা এ ব্যাপারে আরো বিস্তারিত জানবো চট্টগ্রামে আমাদের সহকর্মী মামুনুর রশিদ অভির কাছ থেকে। অভি, চট্টগ্রাম বন্দর সহ সবগুলো ঘাটের কি অবস্থা দেখলেন জানাবেন। পণ্য পরিবহন কি সবগুলো ঘাটে একেবারে পুরোপুরি বন্ধ?
বৃষ্টি, আসলেই আপনি যেটি বলেছেন, চট্টগ্রামে কর্ণফুলী অর্থাৎ যে সমস্ত ঘাটগুলো রয়েছে প্রতিটি ঘাটে কিন্তু এখন পর্যন্ত পণ্য পরিবহন বন্ধ রয়েছে এবং আমরা দেখেছি চট্টগ্রাম বন্দরের বহির্নোঙরে যে সমস্ত জাহাজগুলো রয়েছে সেই জাহাজগুলো থেকেও কিন্তু একেবারেই সব ধরনের খালাস কার্যক্রম একেবারেই বন্ধ রয়েছে। এবং আমি যদি বলি যে কর্ণফুলী নদীর 16টি ঘাট সহ দেশের অভ্যন্তরীণ নৌপথে পণ্য পরিবহন পুরোপুরি বন্ধ রয়েছে। এছাড়া একেবারেই শতাধিক লাইটার জাহাজ অলস বসে আছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এবং আমদানি করা পণ্য লাইটারিং বন্ধ হওয়ার বহির্নোঙরে অলস বসে আছে প্রায় 20টিরও বেশি বিদেশি মাদার ভেসেল। এবং তারা বলছিলেন যে চাঁদপুরের যে ঘটনাটি হয়েছে, 7 জন যে নৌশ্রমিককে হত্যা করা হয়েছে, সেটি প্রকৃত ঘটনা যতক্ষণ না পর্যন্ত উদ্ঘাটন এবং তাদের নিহতের পরিবারদেরকে আসলে আর্থিকভাবে আসলে প্রদান করে এবং সবকিছু মিলিয়ে যে 4 দফা দাবি নিয়ে তারা আসলে বৃহস্পতিবার রাত থেকে যে ধর্মঘটটি পালন করছেন সেটি কিন্তু চট্টগ্রামেও একেবারেই এখন পর্যন্ত চলমান রয়েছে। তারা কোনো ধরনের পণ্য আমদানি, পণ্য খালাস কার্যক্রম বন্দরে দেখেছি সকল ধরনের কিন্তু বন্ধ রয়েছে। ফলে একেবারেই শত শত টন আমরা দেখেছি এই পণ্য যেগুলো এসেছে সেগুলো একেবারেই কোনোভাবেই খালাস করা যাচ্ছে না। এবং এছাড়া অন্তত প্রায় 35টি জাহাজে বোঝাই করা প্রায় অর্ধ লক্ষ টন কিন্তু পণ্য রয়েছে, যেগুলো কিন্তু এখন পর্যন্ত আসলে তারা সেগুলো খালাস করতে পারছেন। সবকিছু মিলিয়ে বলা যায় চট্টগ্রামের কর্ণফুলী যে সমস্ত ঘাটগুলো রয়েছে, 20টিরও ঘাট বেশি এবং চট্টগ্রাম বন্দরের বহির্নোঙরে অনেকগুলো জাহাজ রয়েছে, যেগুলো কিন্তু সব কোনো ধরনের খালাস কার্যক্রম বন্ধ থাকার ফলে কিন্তু এই যে একটি অস্থিরতা সেটি তৈরি হয়েছে চট্টগ্রাম বন্দরে।
শুনছিলাম আমরা, ধন্যবাদ অভি।